রিসাইকেলের মাধ্যমে প্লাস্টিক সরানো গেলে জলাবদ্ধতা সৃষ্টি হবে না, মন্তব্য সিটি মেয়রের। এবং টেকনাফে অপহরণ ও হত্যাকাণ্ডের ঘটনায় গ্রেফতার তিন। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঙ্গীতা শাহ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। রিসাইকেলের মাধ্যমে চট্টগ্রাম নগরী থেকে প্লাস্টিক সরিয়ে দিতে পারলে জলাবদ্ধতা সৃষ্টি হবে না বলে মন্তব্য করেছেন চসিক মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। সকালে চট্টগ্রামের দুই নম্বর গেট কসমোপলিটন এলাকায় বিদ্যানন্দ ফাউন্ডেশনের বর্জ্যের বিনিময়ে স্বাস্থ্যসেবা ও বিদ্যানন্দ মা ও শিশু দাতব্য চিকিৎসালয়ের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। এ সময় প্লাস্টিকের বর্জ্য নালায় না ফেলে এর পরিবর্তে বিদ্যানন্দ ফাউন্ডেশন থেকে বিভিন্ন সেবা গ্রহণের পরামর্শ দেন সিটি মেয়র। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যানন্দ ফাউন্ডেশনের বোর্ড মেম্বার মোহাম্মদ জামাল উদ্দিন, মহানগর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব নূর ইসলাম নাহিদ সহ অনেকে। কক্সবাজারের টেকনাফে অপহরণ ও হত্যাকাণ্ডের ঘটনায় তিনজনকে গ্রেফতার করেছে র্যাব। গতকাল সন্ধ্যায় সংবাদ সম্মেলনে এ তথ্য নিশ্চিত করেন র্যাব পনেরোর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ কামরুল হাসান। তিনি জানান, দীর্ঘদিন ধরে একটি সংঘবদ্ধ চক্র সামাজিক যোগাযোগ মাধ্যম ও অ্যাপ ব্যবহার করে বিদেশে পাঠানো বা খামারে চাকরির প্রলোভন দেখিয়ে অপহরণ করে আসছিল। এরই ধারাবাহিকতায় গত ত্রিশ আগস্ট টেকনাফের শাপলা চত্বর থেকে সুজন চাকমাকে অপহরণের পর তার পরিবারের কাছে ছয় লাখ টাকা মুক্তিপণ দাবি করে চক্রটি। এক পর্যায়ে নির্যাতনে গুরুতর অসুস্থ সুজনকে মুমূর্ষু অবস্থায় ফেলে অপহরণকারীরা পালিয়ে গেলে পহেলা সেপ্টেম্বর তার মৃত্যু হয়। এ ঘটনায় গত ছয় সেপ্টেম্বর টেকনাফের নতুন পল্লানপাড়া এলাকা থেকে সংঘবদ্ধ চক্রের তিন সদস্যকে গ্রেফতার করে র্যাব। প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেফতারকৃতরা অপহরণ চক্রের সঙ্গে তাদের সম্পৃক্ততার কথা স্বীকার করেছে। এ চক্রের মূল হোতা আয়াতুল্লাহ সহ অন্যান্যদের গ্রেফতারে অভিযান চলছে বলেও জানিয়েছে র্যাব।
বর্ণিত ধৃত আসামিদেরকে ব্যাপক জিজ্ঞাসাবাদে জানা যায়, তারা একটি সংঘবদ্ধ অপহরণ চক্রের সক্রিয় সদস্য।
এই চক্রের মূল হোতা আয়াতুল্লাহ। তারা পরস্পর যোগ সাজসে ধৃত আসামিগণ তাদের পলাতক সহযোগীদের নিয়ে দীর্ঘদিন যাবৎ বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে মানুষকে চাকরি দেওয়ার প্রলোভন দেখিয়ে টেকনাফ থানা এলাকার বিভিন্ন নির্জন স্থানে অবৈধভাবে আটকে রেখে মারধর করে, এমনকি অপহৃত ব্যক্তিদের আত্মীয় স্বজনকে খুনসহ ভয়ভীতি দেখিয়ে মুক্তিপণ আদায় করে আসছে।
প্রযুক্তির যুগে সাক্ষরতা প্রসার প্রতিপাদ্যে কক্সবাজারে আন্তর্জাতিক সাক্ষরতা দিবস উপলক্ষে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে জেলা প্রশাসন ও উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর উদ্যোগে জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। অতিরিক্ত জেলা প্রশাসক সাইদুজ্জামান চৌধুরীর সভাপতিত্বে এতে জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ শাহিন মিয়া, পিটিআই সুপার মোহাম্মদ জসিম উদ্দিন, জেলা উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর সহকারী পরিচালক গুলশান আক্তার সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। সভায় বক্তারা ঝরে পড়া এবং বয়স্কদের বাধ্যতামূলক শিক্ষা কার্যক্রমে অংশগ্রহণ নিশ্চিতের আহ্বান জানান। কক্সবাজার সমুদ্র সৈকতের লাবণী পয়েন্টে গোসলে নেমে নিখোঁজ হওয়া পর্যটক মোহাম্মদ আহনাফের মরদেহ উদ্ধার করা হয়েছে। তিনি জাতীয় দলের ক্রিকেটার মুশফিকুর রহিমের ভাতিজা। সকালে সমিতিপাড়া এক নম্বর ওয়ার্ডের প্রথম গলি সংলগ্ন সাগরে ভাসমান অবস্থায় মরদেহটি উদ্ধার করা হয়। এর আগে গতকাল দুপুরে সৈকতের লাবণী পয়েন্টে গোসলে নেমে ঢেউয়ের ধাক্কায় তিন পর্যটক ডুবে যায়। পরে লাইফগার্ড সদস্যরা দুজনকে জীবিত উদ্ধার করলেও আহনাফ নিখোঁজ ছিলেন। পরে আজ সকালে তার মরদেহ উদ্ধার করা হয়। এ নিয়ে গত এক বছরে কক্সবাজারের সৈকতে গোসলে নেমে বারো পর্যটকের মৃত্যু হয়েছে। একই সময়ে আটাত্তর জনকে জীবিত উদ্ধার করেছে sea safe lifeguard team. Rangamati রিজিয়নের তত্ত্বাবধানে এবং জুরাছড়ি জোনের উদ্যোগে প্রথম পর্যায়ে গৃহহীন ও অসহায় পরিবারের জন্য নির্মিত ঘর হস্তান্তর কার্যক্রম সম্পন্ন হয়েছে। আজ জুরাছড়িতে আয়োজিত অনুষ্ঠানে দুটি পরিবারের কাছে আনুষ্ঠানিকভাবে গৃহের চাবি হস্তান্তর করেন লেফটেন্যান্ট কর্নেল রাশেদ হাসান সেজান। এছাড়া অনুষ্ঠানে বারো জন দরিদ্র মানুষের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। একই সঙ্গে নারীদের স্বনির্ভরতা বৃদ্ধির লক্ষ্যে সেলাই মেশিন এবং একাধিক পরিবারকে হাঁসের ঘর সহ হাঁস দেয়া হয়। অনুষ্ঠানে উপ অধিনায়ক মেজর মোহাম্মদ মুশফাক আমিন চৌধুরী, জুরাছড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা সহ অনেকে উপস্থিত ছিলেন।
কক্সবাজারের টেকনাফের বাহারছড়ায় বিভিন্ন সময় অপহরণের শিকার হওয়া স্থানীয় তিন কৃষক বাড়ি ফিরেছেন। স্বজনদের দাবি, অপহরণকারীদের দুই লাখ সত্তর হাজার টাকা মুক্তিপণ দিয়ে তারা বাড়ি ফিরেছেন। এর আগে গত বৃহস্পতিবার সকালে প্রথমে কৃষক মোহাম্মদ আলীকে অস্ত্রের মুখে অপহরণ করে দুষ্কৃতকারীরা। পরে দুপুরে খামারে যাওয়ার সময় রহমত উল্লাহ এবং পানের বরজে কাজ করার সময় সুলতান আহমদ নামে আরও দুই কৃষককে অপহরণ করে গহীন পাহাড়ে নিয়ে যাওয়া হয়। সেখানে বাহাত্তর ঘন্টারও বেশি সময় আটক থাকার পর রোববার মুক্তিপণ দিলে তাদের ছেড়ে দেয়া হয়। স্থানীয়দের অভিযোগ, প্রশাসনের কার্যকর পদক্ষেপের অভাবেই টেকনাফে অপহরণের ঘটনা বৃদ্ধি পেয়েছে। চোখের রোগ প্রতিরোধে সচেতনতা ও স্বাস্থ্যসম্মত খাদ্যাভ্যাস জরুরি বলে জানিয়েছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। গতকাল ঈদে মিলাদুন্নবী উদযাপন উপলক্ষে লায়ন্স ক্লাব অফ চিটাগাং বাতিঘরের সহযোগিতায় এবং মাঝিরঘাট সমাজ উন্নয়ন পরিষদের ব্যবস্থাপনায় দুইশো নয় জনকে বিনামূল্যে চক্ষু সেবা ও ছানি অপারেশনের অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে মেয়র এ কথা জানান। এ সময় সবাইকে সচেতন থাকার পাশাপাশি সমাজের বিত্তবানদের অসহায় মানুষের পাশে থাকার আহ্বানও জানান সিটি মেয়র। মাঝিরঘাট সমাজ উন্নয়ন পরিষদের সভাপতি নূর মোহাম্মদের সভাপতিত্বে এ সময় আরও উপস্থিত ছিলেন জাতীয় সমাজসেবা একাডেমির অধ্যক্ষ মোহাম্মদ শাহী নেওয়াজ, চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য জয়নাল আবেদিন জিয়া, সালাউদ্দিন, মসিউল আলম স্বপন সহ অন্যান্যরা। মশক নিধন কার্যক্রমকে কার্যকর করতে সিটি কর্পোরেশনের পাশাপাশি নাগরিকদেরও ভূমিকা রাখতে হবে বলে জানিয়েছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। গতকাল জেলার চকবাজার কাঁচা বাজার থেকে ফুলতলা ব্রিজ এলাকায় মশার ওষুধ ছিটানো ও সচেতনতামূলক লিফলেট বিতরণ কর্মসূচিতে অংশ নিয়ে তিনি এ কথা জানান। এ সময় স্থানীয়দের মাঝে ডেঙ্গু ও ম্যালেরিয়া প্রতিরোধে সতর্কবার্তা পৌঁছে দেয়া হয়। কর্মসূচিতে আরও উপস্থিত ছিলেন সিটি কর্পোরেশনের ম্যালেরিয়া ও মশক নিয়ন্ত্রণ কর্মকর্তা শরফুল ইসলাম মাহি, উপপ্রধান পরিচ্ছন্ন কর্মকর্তা প্রণব শর্মা, জেলা মহানগর যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক এমদাদুল হক বাদশা সহ অন্যান্যরা। টেকনাফে পৃথক অভিযান চালিয়ে স্বর্ণ, খাদ্য সামগ্রী ও অন্যান্য দ্রব্যসহ বারো জন পাচারকারীকে আটক করেছে কোস্টগার্ড। গতকাল পৃথক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেন কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক। তিনি জানান, গতকাল বিকেলে টেকনাফ থানার নাফ নদী সংলগ্ন এলাকায় অভিযান চালানো হয়। এ সময় একটি ডিঙ্গি নৌকায় তল্লাশি চালিয়ে প্রায় পঁয়তাল্লিশ লাখ তিরাশি হাজার চারশো টাকা মূল্যের তিনশো চার দশমিক আট ছয় গ্রাম স্বর্ণসহ দুইজন পাচারকারীকে আটক করা হয়। এদিকে গত ছয় সেপ্টেম্বর গোপন সংবাদের ভিত্তিতে সেন্ট মার্টিনের ছেড়াদ্বীপ সংলগ্ন সমুদ্র এলাকায় অভিযান চালানো হয়। অভিযানে অবৈধভাবে শুল্ক কর ফাঁকি দিয়ে মিয়ানমারে পাচারকালে একটি নৌকা থেকে প্রায় সাত লাখ টাকা মূল্যের চারশো বস্তা আলু, চল্লিশ বস্তা রসুন সহ দশ পাচারকারীকে আটক করে কোস্ট গার্ড। পরে জব্দকৃত পণ্য, নৌকা ও আটককৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়। সাধারণ মানুষের অধিকার আদায়ের লক্ষ্যে স্বেচ্ছাসেবক দল সবসময় আন্দোলন করে আসছে বলে দাবি করেছেন স্বেচ্ছাসেবক দলের সহ সভাপতি এস এম জাহাঙ্গীর আলম। গতকাল বিকেলে স্বেচ্ছাসেবক দলের রাউজান উপজেলা ও পৌরসভা কর্মী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ দাবি করেন। বলেন, আগামী নির্বাচন সামনে রেখে পরিচ্ছন্ন রাজনীতি গড়ে তুলতে বিএনপির তৃণমূলের ত্যাগী নেতাকর্মীরা ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। সমাবেশে প্রধান বক্তা ছিলেন স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সম্পাদক রফিকুল ইসলাম রফিক। রাউজান উপজেলা স্বেচ্ছাসেবক দলের ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ মুসামিয়া মেম্বারের সভাপতিত্বে এ সময় বিশেষ অতিথি ছিলেন সংগঠনের সাহিত্য ও প্রকাশনা সম্পাদক হাফিজুর রহমান হাফিজ, সহধর্ম বিষয়ক সম্পাদক অপূর্ব হাওলাদার, চট্টগ্রাম উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সরোয়ার উদ্দিন সেলিম, সদস্য সচিব আকবর আলী সহ অন্যান্যরা। চট্টগ্রামে ছয় বছরের শিশুকে যৌন নিপীড়নের অভিযোগে জড়িতকে গ্রেফতারের দাবিতে সংবাদ সম্মেলন করেছেন ভুক্তভোগীর দাদা মোহাম্মদ আবু তাহের। দুপুরে চট্টগ্রাম একাডেমি হলে এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এ সময় লিখিত বক্তব্যে আবু তাহের অভিযোগ করে বলেন, গত পাঁচ আগস্ট তার ছয় বছরের নাতনির শ্লীলতাহানির চেষ্টা করে ফারুক। এ ঘটনায় ফারুককে জবাবদিহি করতে গেলে ক্যাডার বাহিনী নিয়ে শিশুটির বাবার উপর হামলা চালায় অভিযুক্ত ফারুক। এ ব্যাপারে কোতোয়ালি থানায় মামলা করায় ফারুকের হুমকির ভয়ে শিশুটির পরিবার নিয়ে পালিয়ে আছে। এ সময় এ ঘটনার সুষ্ঠু তদন্ত করে দোষীদের বিচারের আওতায় আনার দাবি জানান আবু তাহের। চট্টগ্রামের চকবাজার লালচন্দ্র রোড ব্যবসায়ী কল্যাণ সমিতির ষোলো সদস্য বিশিষ্ট কার্যকরী পরিষদ দুই হাজার পঁচিশ সাতাশ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে অনুষ্ঠিত নির্বাচনে প্রধান অতিথি ছিলেন বৃহত্তর চকবাজার ব্যবসায়ী কল্যাণ ফেডারেশনের সভাপতি কামাল উদ্দিন। বিশেষ অতিথি ছিলেন ফেডারেশনের সেক্রেটারি জামাল উদ্দিন। নির্বাচনে সর্বোচ্চ আট ভোট পেয়ে সভাপতি নির্বাচিত হয়েছে এনায়েত হোসাইন এবং সর্বোচ্চ বারো ভোট পেয়ে সেক্রেটারি নির্বাচিত হয়েছেন সাবেক সেক্রেটারি ইদ্রিস মামুন। এ সময় নবনির্বাচিতরা সমিতির সকল কার্যক্রম সফল করার জন্য সম্মিলিত সহযোগিতা কামনা করেন।
পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে চট্টগ্রামের পশ্চিম খুলশী জালালাবাদ মোহাম্মদিয়া খানকা শরীফে ঈদ বস্ত্র ও উপহার সামগ্রী বিতরণ করা হয়েছে। গতকাল বিকেলে মোহাম্মদ কামরুল ইসলামের উদ্যোগে এই কার্যক্রমে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা রুস্তম আলী, মাওলানা মুনসুর আলম, ফেরদৌস আলম সেলিম, মাওলানা জাকারিয়া, আবুল কালাম, রবিউল ইসলাম সহ অন্যান্যরা। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। রিসাইকেলের মাধ্যমে প্লাস্টিক সরানো গেলে জলাবদ্ধতা সৃষ্টি হবে না, মন্তব্য সিটি মেয়রের। এবং টেকনাফে অপহরণ ও হত্যাকাণ্ডের ঘটনায় গ্রেফতার তিন। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সঙ্গীতা শাহ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নয়টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।